আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক দিনী ভাই বোনেরা, আমরা জানি যে আমাদের গুনাহের প্রবণতা যখন বেড়ে গিয়েছে, আমরা যখন নতুন নতুন গুনাহ শুরু করে দিয়েছি, নতুন নতুন রোগ ব্যাধি আমাদের সমাজে কিন্তু সয়লাব হয়ে যাচ্ছে। এগুলো আসমানি গজব, আযাব, আল্লাহ তাআলার বিধানের বাইরে চললে এমনই হয়। আজকে আমরা জানবো যে 99টা রোগের মহৌষধ, 99টা রোগের মহৌষধ একটা মাত্র আমল। সুবহানাল্লাহ। 99টা রোগ থেকে আপনি মুক্তি পাবেন একটা আমলের মাধ্যমে। তার মানে আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই সিগনিফিকেন্স বহন করে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ। আমরা জানি 99টি রোগের মহৌষধ একটি মাত্র আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দোয়াটি 99টি রোগের মহৌষধ। সুবহানাল্লাহ। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ব্যাপারে রাসূল সাল্লাম বলছেন, কানজুম মিন কুনুজিল জান্নাহ, এটা জান্নাতের একটা গুপ্ত ধন, জান্নাতের গুপ্ত ধন সমূহের মাঝে একটা গুপ্ত ধন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই হাদিসে 99টি রোগের মহৌষধ হিসাবে শুধুমাত্র এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে স্থির করেছেন। এজন্য এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি 99টি রোগের মহৌষধ, যার মধ্যে সর্বনিম্ন রোগ বা ব্যাধি হলো দুশ্চিন্তা, যে রোগের কোনো ঔষধ নাই, বরং যে রোগের ঔষধ এখনো আবিষ্কার হয় নাই, সেই ধরনের 99টা রোগের মহৌষধ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা একটা দুশ্চিন্তার মহৌষধ। অন্যত্র ইহাকে বেহেশতের খাজানা এবং 70টি সমস্যার সমাধান বলা হয়েছে, যার মধ্যে সবচেয়ে সহজটি হলো দারিদ্রতা দূরীকরণ। অর্থাৎ দারিদ্রতা দূরীকরণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম অনেক গুরুত্বপূর্ণ আমল আপনার দারিদ্র অভাব মোচনের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।